এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম ইনফ্রারেড থার্মোমিটার সেটিং এবং এর ব্যবহার নিয়ে। তো অনেকেই একটু সন্দেহ প্রকাশ করেন যে ইনফ্রারেড থার্মোমিটার দিয়ে আর কি সঠিক তাপমাত্রা নির্ণয় করা সম্ভব কিনা। আমি মনে করি যে ইনফ্রারেড থার্মোমিটার দিয়ে সঠিক তাপমাত্রা নির্ণয় করা একদমই সম্ভব, এবং সেটা দেখানোর জন্যই আমি একটা অ্যানালগ থার্মোমিটার নিয়েছি এবং ইনফ্রারেড থার্মোমিটার নিয়েছি যে কোনটার তাপমাত্রা কেমন আসে। তাই আমি প্রথমেই অ্যানালগ থার্মোমিটার দিয়ে তাপমাত্রা নেব, যে দেখি এইটাতে যে তাপমাত্রা দেখায় ইনফ্রারেড থার্মোমিটারেও সেই তাপমাত্রাটা দেখায় কিনা। আমি আমার নিজের তাপমাত্রাটা পরীক্ষা করে আপনাদের দেখাবো। তাপমাত্রা পরীক্ষা করেছি, পরীক্ষা করার পরে এটাতে দেখাচ্ছে যে চুরানব্বই ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠছে। এই থার্মোমিটারটা শুধু ফারেনহাইটই দেখা যায়, সেন্টিগ্রেড দেখা যায় না। অনেক অ্যানালগ থার্মোমিটারে সেন্টিগ্রেডও দেখা যায়, তো এটা শুধু ফারেনহাইট। আমার তাপমাত্রা এই অ্যানালগ থার্মোমিটারে চুরানব্বই ডিগ্রি ফারেনহাইট আছে। আমি এখন এই যে ইনফ্রারেড থার্মোমিটার আছে, ইনফ্রারেড থার্মোমিটার দিয়ে দেখব যে ইনফ্রারেড থার্মোমিটারে আসলে আমার শরীরের তাপমাত্রা কত দেখায়। ইনফ্রারেড থার্মোমিটার দিয়ে তাপমাত্রা দেখার জন্য যারা আপনারা আমার আগের ভিডিও দেখছেন যে কিভাবে ইনফ্রারেড থার্মোমিটার দিয়ে শরীরের তাপমাত্রা দেখতে হয়, এটা যার তাপমাত্রা নির্ণয় করব তার কপালের পজিশনে ধরে এই যে সুইচটা আছে সুইচটা প্রেস করলেই হবে। এটা ফারেনহাইট যদি দেখি, ফারেনহাইট আমার শরীরের তাপমাত্রা যদি ফারেনহাইটে দেখি তাহলে অষ্টানব্বই, এবং সেন্টিগ্রেডে যদি দেখি এটা হলো সাঁইত্রিশ। এটা দুইভাবে দেখা যায়। ফারেনহাইটে দেখার জন্য ফারেনহাইটে যে বাটনটা আছে সেখানে চাপ দিতে হবে, আর সেন্টিগ্রেডে দেখার জন্য সেন্টিগ্রেডের বাটনটা চাপ দিলেই হবে। এই যে অ্যানালগ থার্মোমিটারটা দিয়ে আমার তাপমাত্রা পরীক্ষা করেছিলাম সেখানে তাপমাত্রা আসছিল চুরানব্বই ডিগ্রি ফারেনহাইট, যেটা আসলে আরেকটু বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এই অ্যানালগে চুরানব্বই ডিগ্রি দেখাইছে, কিন্তু আমার এই ইনফ্রারেড থার্মোমিটারে অষ্টানব্বই অষ্টানব্বই ডিগ্রি ফারেনহাইট দেখাইছে, যেটা আর কি একজন মানুষের স্বাভাবিক তাপমাত্রা, এবং সাঁইত্রিশ ডিগ্রি সেন্টি সেন্টিগ্রেড দেখাইছে, যেটা স্বাভাবিক তাপমাত্রা। তো আমি মনে করি যে ডিজিটাল যে ইনফ্রারেড থার্মোমিটার, এই থার্মোমিটারগুলো একদম সঠিক রিডিং দেয়। আর এই ইনফ্রারেড থার্মোমিটারের আরেকটা সুবিধা হলো যে আপনি ইচ্ছা করলে মানুষের তাপমাত্রাও নির্ণয় করতে পারবেন, এবং এর সাথে আদার্স যে অবজেক্টগুলো আছে, যে কোনো পদার্থ, সেটার তাপমাত্রাও আপনি পরীক্ষা করতে পারবেন। সেটা হলো এই যে একটা এম এম যে বাটনটা, এম বাটনটা দিয়ে আপনি ইচ্ছা করলে মানুষের তাপমাত্রা নিতে পারবেন। এখন এখানে একটা দেখবেন যে মানুষের একটা ইয়ে সিগন্যাল আসছে, যেটা এখানে যদি ডাবল প্রেস করা যায় তাহলে আমরা এর মধ্যে দেখছি যে কোনো কিছুর তাপমাত্রা নেওয়ার পরে এটা আমরা যদি ফারেনহাইটে দেখতে চাই তাহলে এই এই বাটনটাতে প্রেস করতে হবে, আর সেন্টিগ্রেডে যদি দেখতে চাই তাহলে এই বাটনটাতে প্রেস করতে হবে। আর এখানে ডিসপ্লেতে যে লাইটটা আছে এই লাইটটা অন অফের জন্য এখানে ডাবল ইয়ে করলে, ডাবল প্রেস করলে লাইট অফ হয়ে যাবে, আবার ডাবল প্রেস করলে লাইটটা অন হয়ে যাবে। আর এম বাটনটা আমরা হলো যদি মানুষের তাপমাত্রা নিতে চাই তাহলে এখানে এখানে দুইটা লোগো আছে, একটা ঘরের মতো লোগো আছে আর একটা মানুষের মাথার লোগো আছে। এটা হলো মানুষের মানুষের জন্য তাপমাত্রা। আমরা যদি কোনো অবজেক্টের তাপমাত্রা নিতে চাই এখানে ডাবল প্রেস করলে অবজেক্ট অপশন আসবে, তখন আমরা অবজেক্টের তাপমাত্রা নিতে পারবো। এখন তো মানুষের তাপমাত্রা সিলেক্ট করা আছে, তাই আমরা যদি কোনো অবজেক্টের উপর প্রেস করি তাহলে কোনো তাপমাত্রা আসবে না। কিন্তু আমরা যদি কোনো স্কিন, মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গের উপর প্রেস করি তাহলে তাপমাত্রা আসবে। যেমন আমি আমার হাতের উপর প্রেস করলাম, এখানে তাপমাত্রাটা চলে আসছে যে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট আর হলো সাঁইত্রিশ। যেমন হাতের তালুতেও যদি প্রেস করি তাও তাপমাত্রা আসবে, কিন্তু কোনো অবজেক্টে প্রেস করলে আসবে না। আমাকে এই এম বাটনটা চাপ দিয়ে আগে অবজেক্টের অপশনটা নিয়ে আসতে হবে, তারপরে প্রেস করলে অবজেক্টের তাপমাত্রাও আসবে। মূলত এইভাবে ইনফ্রারেড থার্মোমিটারটা ব্যবহার হয়। ইনফ্রারেড থার্মোমিটার দিয়ে খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে যে কোনো মানুষ মানুষের তাপমাত্রা কিংবা যে কোনো অবজেক্টের তাপমাত্রা নির্ণয় করা সম্ভব।